আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমরা এরশাদনগর ছাত্র সমাজ সাধারণ শিক্ষার্থীদের একটি সংগঠন। আমরা আমাদের দেশের বর্তমান পরিস্থিতি প্রচুর খারাপ, সেই পরিস্থিতিকে মাথায় রেখে আমাদের শিক্ষার্থীরা বন্যার্থে যে ক্ষতিগ্রস্ত যে মানুষরা আছে তাদের সাহায্যের জন্য আমরা কিছু ফান্ড কালেকশন করতেছি। এই ফান্ড কালেকশনের মধ্যে আমরা সর্বত্র এলাকার সর্বসাধারণের সাহায্য কামনা করি। আমরা প্রত্যেকটি মসজিদে গেছি, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদের সাথে কথা বলছি। আমরা আশা করি প্রত্যেকটা মসজিদ আমাদেরকে সাহায্য করবে। শুধু মসজিদই নয়, প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠান, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটা সংগঠন হোক রাজনৈতিক বা অরাজনৈতিক, প্রত্যেকটা সংগঠনের সাহায্য আমরা কামনা করি। আমরা ছাত্র সমাজ প্রত্যেকটি সংগঠনের কাছে যাব, প্রত্যেকটি বাসায় যাব, প্রত্যেকটা পরিবারের কাছে যাব। আপনাদের সকলের সাহায্য আমরা কামনা করি। আমাদের যে ছাত্ররা আছে, আমরা ছাত্ররা অন্য কোনোভাবে কালেকশন করছি না। আমরা শুধুমাত্র এখন মসজিদ ভিত্তিক এবং সংগঠনের থেকে কিছু টাকা আমরা আশা করি, তাদের সাহায্য আমরা কামনা করি। আমরা নিজেরা যতটুকু পারতেছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য করার চেষ্টা করব। সকলে একত্রিতভাবে যদি আমরা হাল ধরি তাহলে আমরা একটা অনেক বড় একটা ফান্ড কালেকশন করে আমরা এই বন্যার্থ মানুষদের সাহায্য করতে পারবো। শুধু আমরা একা নয়, আমরা যদি নিজেরা আমাদের যে ফান্ডটা কালেকশন হবে, আমাদের ফান্ডটার প্রত্যেকটার হিসাব আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং আমাদের এই ফান্ডটা আমরা নিজেরা সশরীরে আমরা ওইখানে যা মানুষের কাছে পৌঁছায় দিব। আমরা যদি নিজের সশরীরেও যদি পৌঁছানোর কোনো ক্যাপাবিলিটি না থাকে, তাহলে আমাদের যে সকল ফাউন্ডেশনগুলো আছে যারা কাজ করতেছেন, আমাদের আর্মি, নৌবাহিনী, বিডিআর যারা কাজ করতেছেন, মাঠে যারা আছেন, অন্যান্য সংগঠন যারা আছেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনে যারা আছেন, আমরা তাদেরকে অর্থটা দিয়ে সাহায্য করতে চাই, যেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জন্য সাহায্যে আসতে পারে, কারণ মানুষ মানুষের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।